গোটা বিশ্বের সব জায়গায় আমি আল্লাহর রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যেখানে আমি আল্লাহর ঠিক কিনা বলেন এমন কোন দয়া রহমত ছাড়া গাছের একটা পাতা পড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া আকাশ থেকে এক ফোটা বৃষ্টি ঝরে না তিনি হলেন রহমান তিনি হলেন রাহিম ঠিক কিনা বলে এই জন্য আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রহমান আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও জপতে চাও ডাকতে চাও তোমরা রহমান নামে ডাকো রব্বুল আলামিন করেন কুলি দে আল্লাহ আউই দে আর রহমানা আইমা তাদু ফালাহুল আসমাউল আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রাহমান নামে ডাকো যে নামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর নাম যে নামেই ডাকো আমি শুনি ডাকলেই আমি সাড়া দেই সকালে ডাকলেও সাড়া দেই দুপুরে ডাকলেও সাড়া দেই মাঝরাতেও রাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় কে সবাই বলুন তো সাড়া দেয় কে আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন যখন তিনি বললেন ও ইদাম রহমান বিশ্বনবী মক্কায় যখন মক্কার কাফিরদেরকে কোরাইশদেরকে বলল তোমরা রহমানকে শেষ দাও রহমানের আবাদত করো রহমানের জন্য শেষদাই লুটিয়ে পড়ো মক্কাবাসী বলে রহমান আবার কে রহমান রে তো চিনি না রহমান কে আল্লাহ চিনি রহমান চিনি না কি বলে আল্লাহরে চিনে কারে চিনে না রহমান কে রহমান রহমান আবার আসলো দিস যখন তারা বলে রহমান রে চিনি না আল্লাহর গায়রতে আঘাত লেগেছে আল্লাহ বলে রহমান রে না না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ আটাত্তর আয়াত বিশিষ্ট আর রহমান নামে কোরআনে একটা সুরাই নাজিল করেছেন যখন মক্কার কোরাইশরা বলে আল্লাহ চিনি রহমান চিনি না আল্লাহ বলে রহমান রে চিনো না তাহলে চিনে না ও রহমান নামে তিনি আটাত্তর আয়াত বিশিষ্ট উল্লাহ মাজিদের একটা গোটা সুরাই নাজিল করে দিয়েছেন তিনি নাজিল করলেন আর রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইনসানাল্লামাহুল বায়ান আল্লাহ বলে রহমান কারে বলে চিনো না শুনে নাও আটাত্তর আয়াত বিশিষ্ট গোটা একটা সুরা নাজিল করে দিলাম সুরাত রাহমান রহমান আর রহমান তিনি দয়ালু আল্লাম আল কোরআন তিনি মানুষকে কোরআন শিখিয়েছেন খালাকাল আলিংসান মানুষ বানিয়েছেন আল্লামাহুল বায়ান মানুষকে কথা বলা বর্ণনা করা শিখিয়েছেন পড়েন সুবাহান আল্লাহ গোটা একটা সুরাই নাজিল করেছেন সুরাত রহমান আমার বারো খালির ভাইরা তার নাম হচ্ছে আর রহমান আর রহিম মানে দয়াময় মেহেরবান তার দয়া যে কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না আপনি কল্পনাতেও আনতে পারবেন না তার দয়া কত বেশি বিশ্বনবিসা ইসলাম ফরমান লাম্মা লম্মা কদাল্লাহুল খালকা কাতাবা ইনদাহু ফাওকা আরশিহি আল্লাহ যখন মহাবিশ্ব সব সৃষ্টি করে সাললেন তিনি আরশের উপরে লিখলেন সাবাকাত রাহমতি গাদাবি সাবাকাত রাহমাতি গাদাবি কোথায় লিখছে আরসের উপরে আওয়াজ করে বলেন তো কোথায় লিখেছে আরসের উপরে আল্লাহ লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি এর মানে হলো আমার দয়ার কাছে আমার ভালোবাসার কাছে আমার ক্রোধ পরাজয় বরণ করেছে আমার দয়ার কাছে আমার রাগ কিংবা ক্রোধ পরাজয় বরণ করেছে মানে আমি আল্লাহর দয়া আছে আবার আমি আল্লাহর ক্রোধ বা রাগ আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি না দয়া বেশি আল্লাহর যদি রাগ থাকতো আমরা বাঁচতে পারতাম যে পরিমাণে আকাম খুকাম আমরা করি অপকর্ম করি অন্যায় করি জুলুম করে জুলুমের আড্ডাখানা বানিয়ে রেখেছি গোটা দুনিয়াকে আল্লাহ যদি মুহূর্তে মুহূর্তে রেগে যেতেন আমরা বাঁচতে পারতাম মহাবিশ্ব সৃষ্টির পরেই তিনি আরসের উপরে লিখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি মানে আমি আমার দয়ার কাছে আমি আল্লাহর ক্রোধ রাগ খুব এটা পরাজিত হয়েছে সুবহান আল্লাহ বলেন আবার বিশ্বনবী বললেন জাআলাল্লাহুর রাহমাতা মিয়াতা জুজ আল্লাহ দয়ার ভালোবাসাকে 100 টুকরা করলেন 99 টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ গোটা বিশ্বের সবার মাঝে ঢেলে দিলে ভালোবাসা একশো টুকরা করে আল্লাহ নিজের কাছে আর গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিয়েছেন কয় টুকরা এবার এই এক টুকরার নমুনা দেখেন তো পৃথিবীতে স্বামী স্ত্রীর জন্য কত ভালোবাসা বন্ধু বন্ধুর জন্য কত ভালোবাসা ভালোবাসার আল্লাহ একশো টুকরা করেছেন নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের জন্য রেখেছেন এক টুকরা আমাদের সবাইকে ভাগ করে দিয়েছেন যত পাখি আছে পৃথিবীতে যত মাছ আছে যত প্রাণী আছে যত মানুষ আছে যত জিন আছে আমরা সবাই মিলে পেয়েছি ভালোবাসার কয় টুকরা আর আরশাজিমের অধিপতি আল্লাহ তিনি তার কাছে ভালোবাসা রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে এবার আওয়াজ করে বলেন আল্লাহ রাগ বেশি নাকি দয়া বেশি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহি তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন সবাই পড়েন আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়াই পূর্ণ আমার আল্লাহ বলেন রহমতি ওসিয়াত কুল্লা গোটা বিশ্বের সব জায়গা আমি আল্লাহর রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যেখানে আমি আল্লাহর রহমত নাই ঠিক কিনা বলেন এমন কোন জায়গা নাই আমি আল্লাহর রহমত নাই আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতা নড়ে না আমি আল্লাহর দয়ার রহমত ছাড়া গাছের একটা পাতা পড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না তিনি হলেন রাহমান তিনি হলেন রাহিম ঠিক কিনা বলে আল্লাহরে চিনতেছেন আলোচনার বিষয় কি আসুন আমাদের আহ তিনি হলেন রাহমান তিনি হলেন রাহিম তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই সুরাব আকার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত মানে আয়াতুল কুরসি এর মধ্যে নয়টা বাক্য আছে নয়টা বাক্য মিলে একটা আয়াত এ আয়াতে আল্লাহ তালা খুব চমৎকার ভঙ্গিমায় চমৎকার ভাষার শৈলী ব্যবহার করে খুব উচ্চাঙ্গের আরবী সাহিত্য দিয়ে একটা আয়াত নাযিল করেছেন এই আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি। বিশ্বনবী বলেন মান কারা আয়াতুল কুরসি দুবুরাকুলি সালাতিন মাকতুবাতিন লম ইয়ামনাউহুম ইন দুখুলিল জান্নতি ইল্লাল মউত প্রত্যেক ফরজ নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না। একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মৃত্যু মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আয়াতে আল্লাহ খুব চমৎকার ভঙ্গিমায় খুব চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় তুলে ধরেছেন অনুরূপ ভাবে সুরা হাসরের শেষ তিন আয়াতেও আল্লাহ তালা খুব চমৎকার ভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আওয়াজ করে পড়ুন সুবাহান দয়াময় ৰহমান শেখালেন কুরান বানালেন সন শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কুরান বানালেন সন শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কুর বানিং সন শেখালেন বয়ান পড়েন আকবর